জুড়েন। আজকে দুই চারটা মাত আপনাদের লগে মাতা যাও, যেহেতু আমরা ইউটিউব আমরা বিলকুল সাপোর্ট পাইয়ার না, ফেসবুক আমরা বিএন হিলস বহুত রেসপন্স পাইয়ার আলহামদুলিল্লাহ। ইউটিউব আমরা এলা পাইয়ার না, যেহেতু আজকাল মানুষ মানে ভিজিট করতে না ইউটিউব আমরা বিএন হিলস। অনুরোধ আপনাদেরকে যে আপনারা আমরা পেজটারে সাবস্ক্রাইব করুক। আর আপনারা লানিত খেয়ে খেয়ে আইন দেখি আজকে, অন্য সময় তো দেখি চল্লিশ পঞ্চাশ জন মানুষও আইন, কিন্তু ইউটিউবও কিতে হইল কারবারও লাগান লাল বাতি জ্বলেন নি নাকি আল্লাহ জানোই। তো ভিউয়ার্স সকল, আজকে আপনারা আনন্দিত হইবা আমরা বিএন হিলসের পক্ষ থেকে যেন আপনাদের শুক্রিয়া যে আমরা পাঁচশো পঞ্চাশ আমরা আর পাঁচশো পঞ্চাশ সাবস্ক্রাইবার থেকে তো বাড়াইতে হইলে সাপোর্ট লাগে, আপনার তো এখান তো সাপোর্টের দরকার। আপনারা সাপোর্ট করতা, খালি ওয়াচ করিয়া নেন না, বলকে আমরা সাবস্ক্রাইব করিয়া লাইক এবং কমেন্টস করতা আপনারা ভালো ভালো। আপনার তো কমেন্টস এবং লাইকের জরিয়ে আমরা মোটিভেট হইব, আমরা উৎসাহিত পাইব আশা করছি। আর বরাকরও একজন মানুষ, বরাক আমরা টিম যত দেখা যায় আমরা মনে করো পাঁচ ছয় জনের একটা ব্যাচ আছে, আমরা সব আপনাদের কৃতি সন্তান, বরাকরও মানুষ আমরা। যদি আমরা পেজে গ্রো করে, যদি আমরা পপুলারিটি হাসিল করতে পারি কোনো না কোনো দিন, তইলে বরাকরও লাভ হইব ইনশাল্লাহ। আমরা একটা প্রিপারেশন আছে ভবিষ্যতে, যেহেতু একজনে তো কোনো জিনিস গ্রাস করা যায় না, যে সময় মানুষের প্যার মহব্বত পাইমু, ভালোবাসা পাইমু, এই সময় দেখবা সোশ্যাল বহুত খাম হইব, বহুত সেক্টরে খাম হইব। তো আপনার তোর দোয়া এবং আশীর্বাদ যদি না থাকে তাহলে কিন্তু আর তো অন না। তো ভিডিও আপনারা অন্তত পক্ষে আমরা ফেসবুকে গিয়ে দেখছেন যে দুই তিনটা ভিডিও আমরা ধারাবাহিকভাবে দিছি, ইসলামিকও ভিডিও দিছি, আর ইসলামিকর লগে মিল খাওয়াইয়া আমরা কয়েকটা ভিডিও, দুই তিনটা ভিডিও সম্ভবত আমরা দিছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট, মানে আপনাদের মানে সমাজে কিতা চলে কিতা না, যেমন সাধারণত যেন আমরা এমন হয় না যেন মোটামুটি থোড়া পয়সা করে এত আই গেছে, আবার পরে আমরা যেন অ্যাটিটিউড বদলি যায়, ও ধরনের সামনে রাখে ভিডিও আর মনে করো করলে ভবিষ্যতে আমার লোকসান কতটুকু হয় বা চিরস্থায়ী কিতা আমরা থাকি যাই মনি, আমরা তো দিন হয়তো কাটতেও পারে, উন্নতি হইতে পারে। ও সাবজেক্ট নিয়ে মোটামুটি ইয়ের ভিতরে ডায়েরির ভিতরে তোরা পপুলার পাইবার লাগিয়া আমরা এলা কোনো ইয়ে পার করতাম না যে আপনারা খারাপ লাগি যায় বা আপনাদের বোরিং লাগি যায়, এলা বিলকুল না। আপনারা খুব ভালো লাগবো আমরা ভিডিও ইনশাল্লাহ আমরা তৈয়ারি নিয়ে। আমরা টিমও বর্তমানে মানুষ কম, যার কারণে আমরা স্ক্রিপ্ট হয়তো কিমান মানে শর্ট ভিডিও আপনারা পাইলেইবা, কিন্তু আগামী দিনে আমরা টিম মানুষ আমরা টিমও মানুষ এড হইবা।
মানে আরো আমরা থেকে আরো ভালো ভালো এক্সপিরিয়েন্স এলা মানুষ এড হইবা। তো আমরা আশা যে আমরা বরাক ভ্যালিত আমরা বালা একজন পেজার, বালা একজন মানে কন্টেন্ট ক্রিয়েট করতাম পারি, কন্টেন্ট ক্রিয়েট আমরা করতাম পারি। আপনারা আমরা সাপোর্ট, আপনাদের সাপোর্ট আমরা লাগে। তো কমসে কম বিএন হিলসও গিয়ে আপনারা কমসে কম টপ টপ করে সাবস্ক্রাইবটা করবা, আর বেল মানে যেটুকু ভিডিও দিব আপনাদের নোটিফিকেশন পাইবা। দেখুন এমনি এমনি ভিডিও বানাইলেও তো মানুষের বহুত আগে দিয়ে যায়, আমরা তো মানুষের উৎসাহিত করার লাগে ভিডিও বানাই। আর তো আপনারা যদি পাশে তখন বহুত রেসপন্স পাইছি আমরা, আশ্চর্য যাইবা আপনারা শুনলে যে ই জমানাত একটা মানে প্লেটফর্ম আছে, এই প্লেটফর্মে যদি কোনো মানুষে টাইমরে পাস না করে, টাইমরে ইউজ করে বা কোনো টপিক নিয়ে, কোনো সাবজেক্ট নিয়ে, কোনো স্কিল নিয়ে কাম করে, তাহলে আপনিও মানে বহুত কিছু বলতে পারবো। আর আমরা লাগি জরুরি পুরো জিনিস, জরুরি জিনিস যে আমরা কোনো আছে না নি বাদ বাদ জিনিস বা ইয়ে ইয়ে না করিয়া, টাইমরে পাস না করি, আমরা ওটার মধ্যে টাইমরে ইয়ে করি, মানুষের একটু উৎসাহিত করি। তো এবার সর্বাবস্থায় আজকে থেকে আমরা ইউটিউব অন্তত আটজন তো নয়জন মানুষের দেখায়, তো বোঝা গেল যে ছোট জন পেজে তাহলে মানুষ আমরা সাপোর্টে আছে। আর সাপোর্ট না হইলে এই প্লেটফর্মের জগত কাজ করা যায় না, এই কথা এখানে ভাবিয়া নেই। যদি না আপনারা কোনো চ্যানেল খুলেন, আমরাও আপনাদের সাপোর্ট করবো। আর আমরা বরাকভ্যালিত মানে শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ আরো দেখে বহুত ভালো ভালো পেজ হল আছে, এরার ভিডিও আমরা দেখি প্রায় সময় আমরা কই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরারও কাম ভালো। তো ও বলে আমরা ফের এর থেকে বাড়িয়া, এর থেকে লাভজনক, এর থেকে ফায়দাজনক এলা সমাজে হয় বলে আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবা, আপনারা আমরা সাপোর্ট দিবা। আর অন্তত পক্ষে আপনার কমেন্টসের জরিয়ায় আমরা তোরা একটু মানে মোটিভেট করবা যে আপনারা ও ধরনের, আপনাদের মাঝে ও ধরনের স্কিল আছে আমরা দেখি। যেমন লোকের আমরা এক্সপ্রেশন তো দেখবা, যেমন আমরা কিনার আব্দুল লতিফ ভাই আছেন, আমার জুবের ভাই আছেন, আমার পাশে আর আমরা এডিটর সাহেব আছেন, ক্যামেরাম্যান ভাই আছেন, বা আমরা আর একজন ভাই আছেন আমার রশিদ ভাই।
রশিদ ভাই।
তো যেই সময় আপনারা ভিডিও পাইবা, ভিডিও পাওয়ার বাদে দেখবা আপনারা যে লোক, yani খার লোক কোন খামো কিরদারও নিবাইতে লাগে, আপনারা যদি আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইন, তাহলে আমরা কমেন্টস কোন জমাইয়া কমসে কম আমরা ভাববো যে হ্যাঁ এনরে এই কিরদার দিব, এনরে এই কিরদার দিব, এনরে এই কিরদার দিব। এই ধরনের মানে ওপিনিয়ন যদি আমরা পাই না অপোজিট থাকে, তাইলে মনে করি আমরা একটা টাফ হয়ে যায় আর আমরা লাগে। তো আমরা মনে করি যে আপনারা হনলাইনে আপনারা আমরা সাপোর্ট করতাম যে ভাই আপনারা ও যে ভিডিও যে দিয়েছেন ওটা একটু আরো কারেকশন করুক বা আরো একটু লম্বা করুক বা বাড়তি করুক, আছে না কয় একটা এই জগতে খুব বড় আজীব কিন্তু মানে সোশ্যাল মিডিয়ার জগৎ মানে টোটাল মোটামুটি হয় মানে মানে কাম করে করে খেয়ে লুজারও করবো, নইলে আগে দিয়ে যাইব। আর আগে দিয়ে যাওয়ার পুরাপুরি ডিপেন্ডস করে অডিয়েন্সের উপরে, ভিউয়ার্স সকলের উপরে। আর দেখুন একটা কথা না কইলেও না, আপনি দাওয়াত দিয়ে অতজন মানুষ জমাইতে পারতেন না, মানে খাওয়ার দাওয়াত দেন জানি আপনি আমি, মানে অতটুকু মানুষের ফুরসত নাই। কিন্তু আজকে এই একটা প্ল্যাটফর্মে দেখবো আপনারা you you মানুষ হাজার পনেরোশো দুই হাজার পাঁচ হাজার লাখ আশি হাজার দুই লাখ তিন লাখ মানে ফ্যামিলি বনে যায়। আজীব কথা না একটা খেকিলা হয়, একে অন্যের সাপোর্টে হয়, মানে কই কই থেকে মানুষের লগে লগ হয়ে যায় মিনিটের ভিতরে। মুম্বাই কেরালা মানে হায়দ্রাবাদ কই কই থেকে ভাই মাশাআল্লাহ আপনার লগে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, ট্রেনও বাস স্টেশনও যে কোনো জায়গায় যাওয়ার ভাই আপনার ভিডিও আমি দেখি, একটা মানে মজা লাগে। তো একটা একটা প্ল্যাটফর্ম আছে, এটা হইল কি বর্তমানে সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম। মোটামুটি মানুষের লগে যদি আপনি পেহচান বাড়াইতে হয়, মানুষের সামনে যদি আপনি কোনো বালা নজরিয়া পেশ করতে হয়, তাহলে একটা প্ল্যাটফর্ম আছে। আমরা welcome করি আপনার ধরে যেন যেন ভবিষ্যতে যদি আপনারা ওই ধরনের কোনো কিছু করেন তাহলে আমরা আপনার ধরে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। এখানে আমরা মনের মধ্যে আমরা যে টিম, যে আমরা যে বেচ যেটা বলছি, আমরার মধ্যে ইলে একটা মনোভাবনা আছে আগামী দিনে যে আমরা বাইরে বাইরে জায়গার মধ্যে গিয়া ফুল টাইম ভিডিও বানাইয়া মানুষের উৎসাহিত করবো। মানুষে আমরার ভিডিও দেখিয়া মানুষ উৎসাহিত বনিয়া কিতা করো এওয়ালা কন্টেন্ট ক্রিয়েট করুক, এটা আমরা মনোযোগ। এখানে একটা জিনিস দেখুন জানি আপনারা, আমি খাইতাম আমি চলতাম আমি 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 যদি কই তাহলে আমি কোনোদিন আগে যেতে পারতাম না। আমি সবরে লইয়া যাই সময় আরেকজনের বালা ভাবমু, আরেকজনের ফায়দা ভাবমু, ওই সময় দেওয়া মানুষ আমার সাপোর্ট করবো। তো ভিউয়ার্স সকল, আমরা বিএন হিলসরে আপনি সাপোর্ট করবা, আপনার মানে চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা কমসে কম। আর আমরা তো একটু আগে আমরা একটা ডিসকাস হয়েছে যে আমরা টপিক আলাদা আলাদা হিসাবে কয়েকটা ভিডিও আপনারা ধৈর্য ধরে, কয়েকটা ভিডিও আমরা হয়তো নয়া তো নয়া ক্যামেরার সামনে আইয়া মারতে সময় মনে করি আমরা হয়তো আগলার থেকে মনে করবো যে খুব মনে হয় একটা ইজি ব্যাপার, হালেখে ইজি নাই, বহুত ক্রিটিক্যাল এক জিনিস। আপনারা যে সময় করবা এই সময় মেহসুস করবা। তো আজকে আমার করার মতলব হইল কথা, যদি না আপনারা কোনো কিছু কমেন্টসের মাধ্যমে বা লেখিয়া বা ফোন করে যদি আপনারা উৎসাহিত করেন তাহলে আমরা আরো ভালো হয়। কথা আসলাম ও কথা যে আমরা নাগাল্যান্ড থাকি, আমরা বিএন হিলসের মতো হইলো বরাক এন্ড নাগাল্যান্ড, আর হিলস এরিয়াতে আমরা থাকি নাগাল্যান্ড। নাগাল্যান্ডের ভিউ বহুত সুন্দর সুন্দর। আপনারা যদি নিলে মনোভাবনা থাকে যে নাগাল্যান্ড আইয়া আপনারা কোনো জিনিসের শুটিং করতে আপনাদের সাপোর্ট, অবশ্যই আমরা আগামী দিনে আপনাদের বহুত সুন্দর সুন্দর জায়গা আছে, বহুত সুন্দর সুন্দর মানে সিন হল আছে, বহুত সুন্দর সুন্দর দেখাইবার মতো মানে জিনিস আছে, আপনারা আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমরা অন্য ভাষা দিয়াও, যেমন মনে করো আপনারা হয়তো কইতে পারবেন নাগাল্যান্ড আছে, নাগাল্যান্ডের ভিডিও আপনারা দেন জানি, তাও হইব, অসুবিধা নাই। আমরা নাগামিজ বা মনে অনর কালচারের যেটা আছে মনে করো বিলকুল যেটা তারার মনে কোনো হট হয় না বা আমরা সমাজ বজায় থাকে, ও ধরনের ভিডিও আপনাদের মোটিভেট করার লাগে আগামী দিনে ইনশাল্লাহ আপনারা পাইবা। দেখুন পয়লাও যদি আমরা যদি শুরু করে দিই মাগুর মাছ খাইতে তো পারা যাইতো না, আস্তে আস্তে তারা step by step step by step. আমরা এখন বর্তমানে একটু টুটাফাটা হিসাবে আমরা ভিডিও দিয়া আমরা রেসপন্সটা পাইতাম যে আমরা অপোজিটে আমরা ভিডিওটা আমরা তো রিচ দেখি আর তো যে কোন ভিডিওর কোন রেসপন্স আমরা পাই আর। তো যেই সময় দেখবো আমরা যে ওলা এক ভিডিও আমরা ছাড়িছি, আমরা ও ভিডিও থেকে রেসপন্স পাই দিয়েছি, আমরা আমরা ও ধরনের ভিডিওরে আরো মোটিফাই করে আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনাদের কথা দিলাম ইনশাল্লাহ। আর আপনারা শুনলে মানে এই দিন আমরা যেটা ভিডিও দিয়ার মানে এইটা ভিডিও থেকে মনে করেন একটা জিনিস দেখবো, এখন আমরা তো সময়ের স্বল্পতার কারণে আগামী দিনে তো ডিসেম্বরে একটা সিজন ইয়া আছে, কিছু মানুষের সময়ের অভাব আছে, ফুল টাইম আমরা জব দিতে পারি না আপনাদের, ফুল টাইম আমরা কাম করতাম যদি পারতাম অবশ্যই ভিডিওর কোয়ালিটি, ভিডিওর যে ভিউ, ভিডিওর যে আপনার যতটুকু লাগে আর ভরপুর পাইলা মানে সময়ের অভাবের কারণে যেহেতু একটা জিনিস স্থান ছাড়িলে মান যায়, যদি আমরা যদি আসল স্থান যে ছাড়িয়ে যদি আমরা অন্য কাজে লাগি যাই তাহলে এটা কিন্তু সমাজে মানিয়ে নিত না, সমাজে মানিয়ে নিত না, যেন তো না খাইয়া কাম নাই ওটা হতা ছাড়িয়া তারা শুরু আর নাটক। কিন্তু যেই সময় মানুষ উৎসাহিত হইয়া যেটুকু আমরা পেজে গ্রোথ করে লইব, এই সময় মানুষের তার জায়গাতে বলবো না এরা তো রাইট আসলে। আপনারা হয়তো এই মতো একমত হইবা, যতবিল পর্যন্ত ভিডিও আপনার মানে দৌড়িছে না, আমরা পেজে গ্রোথ করছে না, ততক্ষণ পর্যন্ত আমরা মানুষের বুঝাইতে পারি না এই কথা না আমরা টাইম পাসও না, বলকে আমরা মানুষের একটু আপনাইবার লাগি, আমরা এই প্লেটফর্ম মানুষের সামনে একটু পেহচান বাড়াইবার লাগি সোশ্যাল আমরা কাম করতাম ভবিষ্যতে। সোশ্যাল কাম করতে আপনারা কিতাব বুঝরা আমি আমার এই মুহূর্তে মনে হয় না, তবে আমি একটা ঝাপসা ছুটাই। দেখুন ইলেকট্রনিক মিডিয়ার বর্তমানে ইলা পাওয়ার, ইলা একটা পাওয়ার, বরাক ভ্যালিতে একটা জিনিস কোনো কিছু হইছে মনে করেন মানে আমরা খিলাফ হোক পক্ষে হোক, তো ইলাও মানুষ বহুত মানুষ পারে যে ভাই আপনাদের পেজ বড় আছে, একটা বার এই দুইটা মাত মাতইন ভাই সুশীল কাজ হইল একটা। মানে আমরা ভিডিও যদি গ্রোথ করে বা আমরা ভিডিও যদি দৌড়ায়, আমরা চ্যানেলে দৌড়ায়, সরি আমরা চ্যানেলে দৌড়াই, তো হইলে বহুত মানুষ আছে ভাই আপনারা চ্যানেল থেকে একটা বাতাবরণ দেখবা মানুষের, এটা কিন্তু সোশ্যাল কাজ না, অবশ্যই আপনারা মানতে লাগবে এটা সোশ্যাল কাজ। যেমন আপনারা মিসাল দিই বরাক ভ্যালিত ইলা দুই, আমি নাম লইয়ার না এই মুহূর্তে, একটা দুইটা চ্যানেল আছে কোনো প্রমোট জিনিস বা কোনো ইসলামিক কোনো জিনিস মনে করেন সামনে আনতে গিয়ে দেখেন আপনারা চ্যানেল থেকে দুই চার মানুষ একাট্ট হয়েছে বলেন হ্যাঁ ও চ্যানেল থেকে পাওয়া হয়েছে, নিশ্চয়ই আমরা এক হওয়া জরুরি। আর বর্তমানে আপনারা ইনডাইরেক্টলি যদি আমি আপনারা কই, আমরা তো বর্তমানে স্থান কোন জায়গায় দেখলা আপনারা হাব ভাব, যার কারণে ইলেকট্রনিক মিডিয়ার কতটুকু পাওয়ার বা একটা পেজের কতটুকু পাওয়ার, এই পেজ থেকে যদি কোনো মানুষের কোনো একটা বালা মেসেজ দিত মানুষ এখানে হইতো না, অবশ্যই এখানে হইব। যেমন বহুত খাস সোশ্যাল আছে ভাষা দিয়ে বয়ান করতে পারতাম না আপনার ভিতরে, তো এটা সোশ্যাল কাম করতে হলে পয়লা তো আমরা আগ বাড়া লাগবো, আগ বাড়তে হইলে আপনার তোর সাপোর্ট লাগবো। তো আশাবাদী আমরা আপনার তোর সাপোর্ট এখন তো আমরা পাইয়া আরো আমরা বেশ করে করে পাইতাম। আর আমরা ইউটিউব চ্যানেলটা আমরা করে কোন ভিজিট করবা, আমরা বিএন হিলস মানে টু কিতা আসলে বিলাল ভাই Two point zero one. আমরা আগামী দিনে এটা আরো সহজ করবো, আপনারা খুব পাইবা। আমরা ভিডিও ইউটিউব মানে ফেসবুক থেকে গাইডলাইন কম মনে করেন, যার কারণে আমরা চেষ্টা করবো যে বালা রিলস, বালা কন্টেন্ট, বালা লাইভ আপনাদের দিতাম না। ইচ্ছা বহুত আছে, আপনাদের বাসায় কইতে পারি না আমরা কিতা ভিডিও দিমু কিতা নাই, এটা আপনাদের ফাইবাও, কিন্তু এর থেকে ঊর্ধ্বে আমরা আশা আছে আমরা মানুষের একটু। আচ্ছা দেখুন যাই, আমরা যদি একটা চ্যানেল টিম বড় হয় আর আমরা যদি আমরা চ্যানেল যদি পেহচান বাড়ে, তাহলে আমরা নিশ্চয়ই কোনো একটা প্রিপারেশন ভবিষ্যতে নিব, নিতে গিয়ে আমরা মানুষ লাগবো, এখন গরিব খামো লাগবো, একটা পিছ পড়া মানুষ কাজে লাগবো। যার কারণে আমরা ও জিনিস কইয়ার যে আপনারা আমরা চ্যানেলে সাপোর্ট করুক। আর আপনার আমরা কথা দিলাম যে ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা পেজ থেকে বহুত সোশ্যাল কাম পাইবা, বহুত বালা ওয়ার্ক আমরা করবো, বহুত বালা বাতাবরণ আপনার দিব ইনশাআল্লাহ। আহ রাত দশটা বাদে মনে করেন মানুষ কিছু ফেস এইটু বাইয়া জড়েন, এখন এই মুহূর্তে মনে হয় মানুষ কিছু ব্যস্ততা দেওয়ার কারণে, আর ব্যস্ততা থাকবো মানুষ তো, যার কারণে ইনশাল্লাহ আগামী দিনে আপনারা শনিবার দিনও আমরা ভিডিও পাইবা। প্রত্যেক বুধবারে আমরা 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 চ্যানেলে ভিডিও আপলোড দেই। আমরা ফেসবুক বিএন হিল ব্লগ হইয়া টু পয়েন্ট জিরো ওয়ান হইয়া আছে, ভিজিট করবা, আমরা ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এখন তিনটা একটা গাইডলাইন আছে ফেসবুকও, কমেন্টস লাইক শেয়ার, তিনটা জিনিস লাগে। তো শেয়ারের মাধ্যমে তুড়ফাড় করি আমরা ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের বরাবরই আমরা একটা টিম, আপনাদের আমরা সাপোর্ট করুক। আজকের লাইভটা বেশি লম্বা না করিয়া আজকে এইখানে আমরা সমাপ্ত ইনশাল্লাহ।
এই আমরা এখন এখন কিলা ভিডিও লাগে কইবা কমেন্ট করে।
না এগুলো তো কইলেই যে আগামী দিনে আপনারা কইবা যে আমরা ভিডিও দুই তিনটা তো ছাড়িছি অলরেডি, আগামী শনিবার দিনও ভিডিও পাইবা, আগামী বুধবার দিনও ভিডিও ভিডিও পাইয়া আপনারা অ্যানালাইজ করবা যে কোন ধরনের ভিডিও লাগে আপনাদের, লোকাল ভিডিও লাগে, মানে আরো কি ধরনের ভিডিও আপনারা চাইন আপনারা কইবা।
বিকাল চারটার সময় পাইবা।
তবে হ্যাঁ, এক কথা জানা রাখবা যেন আমরা কোনো ধরনের কোনো মানুষের আছে না যে মানে মুখ দেখাইবার ক্ষমতা নাই, ইলা ভিডিও আপনারা ইয়ে করবা না, ইলা ভিডিও পাইতেন। আমরা বিলকুল সামাজিক, বিলকুল মানে ইসলামিক ভিতরে রইয়া আর মোটামুটি আমরা দিব আপনার ইনশাল্লাহ। আশাবাদী আপনাদের আমরা পেজটারে সাপোর্ট করবো, আমরা বিএন হিলসরে মানে ইয়ে করবা ইনশাল্লাহ।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, সবাই দেখার সুযোগ করে দিবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
What the what the what the.
কি করে
হিন্দু।